হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। তো চলে আসলাম রমজান উপলক্ষে যে বাজারটা করা হয় সেটা নিয়েই চলে আসলাম। আর বাজারে গিয়েছিলাম, আর বাজারের অবস্থা এত খারাপ, মানে সব কিছুরই দাম চড়া। দেখেন, আজ আগে 500 টাকা নিলে দিয়ে কিন্তু সব কিছুই কিন্তু কেনা যেত, কিন্তু এখন যদি 10-15 হাজার টাকাও নিয়ে যদি বাজারে যাওয়া যায়, সেখানেও আপনার বাজার করে কিন্তু আপনার চোখে লাগবে না সেই বাজারটা, ঠিক আছে। তো যাই হোক, আসলে কিছু বলার নাই। আমাদের পারিপার্শ্বিক আরব আমিরাত দেশগুলি বলেন বা অন্যান্য ইউরোপ কান্ট্রিগুলি দেখেন, আপনি দেখেন রোজার রমজানের সময় সব কিছুর কিন্তু দাম কিন্তু ওরা অলরেডি কমিয়ে দেয়, ঠিক আছে। বাট আমাদের দেশে কিন্তু পুরাই বিপরীত, সব কিছুর রমজান আসলেই কিন্তু সব কিছুর দাম কিন্তু চওড়া। আমি কিছু মুরগি নিয়েছিলাম, কমই পেয়েছিলাম, তাই একটু বেশি করে নিয়েছি। আসলে লাগে লাগে না যে এমন না, সব কিছুই দরকার। তো শুকনা বাজারগুলিও নিয়েছি, যেহেতু বাজারে গেলে প্রতিদিন তো আর পসিবল না, তাই একবার একদিনে একটু বেশি করে নিলে তো অনেক দিন চলে যায়। তো যেগুলি দরকার হয় সেগুলি নিয়েছিলাম। দেখেন, নিয়েছিলাম হচ্ছে রুহআফজা। আগে এই রুহআফজা দিয়ে কিন্তু সবাই শরবত আইটেম করতো, বাট এখন হচ্ছে এক একজন এক এক আইটেম করে, সবাই একটু রুচিরও একটা ব্যাপার থাকে। তো ট্যাংও নিয়েছিলাম, যে যেটা পছন্দ করে সে সেটা দিয়ে শরবত খাবে, ঠিক আছে। আর আমার কাছে কিন্তু রুহআফজাটা কিন্তু খুবই ভালো লাগে। আর যা যা দরকার ছিল, লবণ, চিনি, একটা সংসারের জন্য বা একটা রমজান প্রস্তুতির জন্য প্রিপারেশন যেই সব ধরনের বাজার দরকার হয় সেগুলি নিয়েছিলাম। দেখেন, এই বাজারগুলি কিন্তু মনে হচ্ছে যে কিছুই না, কিন্তু এখানে যে কতগুলি টাকা গিয়েছে এটা যদি আমরা কাউন্ট করতে চাই, এটা আসলে কেউ বিলিভও করবে না আসলে, আর এটা চোখে লাগার মতো নয়। তারপরও কিছু করার নাই, আমরা হচ্ছে বাঙালি, খাওয়া দাওয়া করতে হবে। আর বাঙালি তো একটু বেশি তো খাওয়া দাওয়া হয়, আর রমজান আসলে একটু বলতে গেলে বাড়তি বাড়তি করেই সব কিছু কেনা লাগে, কিছু করার নাই। আর দুধ নিয়েছিলাম, ঠিক আছে। তো খাঁটি দুধ তো ঢাকা শহরে তো পাওয়া যায় না, তাই মিল্কভিটাই ইউজ করি। আর এই যে তেল, হ্যাঁ, এটা তো একটা বড় একটা মানে ইতিহাস, কোনো জায়গায় তেল নেই, বাজারে কোনো তেল নেই। আমি 5 লিটারও তেল নেওয়ার ট্রাই করেছিলাম, বাট নাই, আছে নাই যে না, সেটা হচ্ছে সানফ্লাওয়ার, তারপর হচ্ছে যেগুলি আছে ভেজিটেরিয়ানের যে তেলগুলি আছে, এগুলি তেলগুলি আছে, কিন্তু 5 লিটার তেল বা আমি আমার বাসায় মোটামুটি তেল ছিল, তারপর আমি কিনে রাখতে চেয়েছি।
তো তেল পাই নাই। তেল এত দাম, ঠিক আছে, তেল স্টকে আছে, বাট ওনারা ছাড়ছে না। বাট ভোক্তা অধিকার যে প্রাইসটা দেওয়া হয়েছিল, সেই প্রাইসে ওনারা মানে ছাড়ছে না তেলটা। তো স্টকে আছে তেল, বাট আমরা পাচ্ছি না। তো এটা যে কত বড় একটা মানে, হ্যাঁ, মানে কি বলবো, আমরা ভুক্তভোগী হচ্ছি, এটা আসলে বলার বাইরে। তো আমরা মনে করি কি, ঠিক আছে, আমরা সব কিছু সচেতন বাঙালি এখন হয়ে গেছি, কিন্তু এই যে রমজান আসলে যে প্রত্যেকটা পণ্যের যে একটা দাম কমার যে একটা ব্যাপার, সেই জিনিসটা কিন্তু আমরা কিন্তু সবসময় ভুলে যাই। তো যাই হোক, যেগুলি নিয়েছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। খেজুরের দামটাও দেখেন, খেজুরের দামটা 900, 850, 1000, 1200, 2000, মানে যে যার মতো করে মানে নিচ্ছে, কিছু করার নাই, খেতে তো হবে বলেন। আপনি কোন জিনিস আপনি না খেয়ে, যেমন এই যে চিনি দেখেন, চিনি, তেল, ট্যাং, তারপর হচ্ছে যে বাজারগুলি আছে, এগুলি ছাড়া কি আপনি না খেয়ে কি থাকতে পারবেন? কখনোই না। আর এই যে একটা বিস্কুট নিয়েছিলাম, যেহেতু দেখা যায় বিস্কুটটা তো আসলে রমজানের দিন অত খাওয়া হয় না, তারপর অনেক সময় একটু ওই যে দেখা যায় ইফতারির পর চা একটু করলে এক পিস খেলাম, ঠিক আছে। আর এই যে শুটকি নিয়েছিলাম, ঠিক আছে, সবসময় যে মাছ, মুরগি, মাংস এগুলি দিয়ে খেতে খেতে কিন্তু একটা অরুচি ফিল চলে আসে। তো একটু ঝাল ঝাল জিনিসটা খেলেও কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু ঝাল টাইপের জিনিসটাই কিন্তু সেহরির টাইম ভালো লাগে। আর একদিন, প্রতিদিন না পারলেও একদিন পর পরও এই যে ভাজা পোড়ার যে একটা, যে মুড়ি মাখানোর যে একটা ব্যাপার, সেই জিনিসগুলোও কিন্তু বাসায় করা হয়। আসলে এগুলি কিন্তু, তো যা যা কিনলাম সেটা তো অবশ্যই আপনাদের শেয়ার করলাম। চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন।